টি টোয়েন্টি ফরম্যাট থেকে Mashrafe's হঠাৎ অবসর নিয়ে মুখ খুললেন জাতীয় দলের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে। জানিয়েছেন, এই ঘটনা তাকে মোটেও বিস্মিত করেনি। তবে টসের সময় Mashrafe's থেকে এমন ঘোষণা আশা করেননি তিনি। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিক ইনফোকে Mashrafe's অবসর নিয়ে হাথুরুসিংহে বলেন, আমি তার অবসরে মোটেও বিস্মিত হইনি। আসলে সব ভালো খেলোয়াড় জানে কখন অবসর নিতে হবে। দলের সব খেলোয়াড় ও কোচিং স্টাফরা Mashrafe's শ্রদ্ধা করে। এটা সে অর্জন করে নিয়েছে। তার মতো খেলোয়াড় ভালো করেই জানে কখন অবসর নিতে হবে। আমি মনে করি সেটাই ঘটেছে। টি টোয়েন্টিতে খুব বেশি চ্যালেঞ্জ ছিল না তার সামনে। Mashrafe হয়তো এটাই মনে করেছে। অবসরের জন্য ওটাকে উপযুক্ত সিরিজ মনে করেছে সে। তবে আমি তার কাছ থেকে আশা করতে পারিনি যে টসের সময় সে এই ঘোষণাটা দিয়ে ফেলবে। যা হোক, আমি মনে করি ওটা তার জন্য হয়তো ভালো সময় ছিল, কারণ ভালো খেলোয়াড়রা জানে কখন সরে পড়তে হবে। যখন তাদের পারফরমেন্স ভালো থাকে না অথবা দেখা যায় যে তাদের আর সামনে এগোনোর কিছু নেই। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষ হবার পর প্রথম টি টোয়েন্টির ঘণ্টাখানেক আগে হঠাৎ করে অবসরের ঘোষণা দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন Mashrafe. ওই ম্যাচে টস হওয়ার সময় অবসরের ঘোষণা দেন তিনি। Mashrafe অবসর নিয়ে নানা কথা ওঠে। কাঠগড়ায় দাঁড় করানো হয় হেড কোচ চান্দিকা হাথুরুসিংহকে। ক্রিকেট সংশ্লিষ্টদের মতে, টি টোয়েন্টি ফরম্যাটে Mashrafe's অধিনায়ক হিসেবে আর দেখতে চাননি হাথুরুসিংহে। Mashrafe's নাকি অধিনায়কত্ব ছাড়তে বাধ্য করেছেন চান্দিকা হাথুরুসিংহে। কোচ তথা টিম ম্যানেজমেন্টের এমন প্রস্তাবে যারপরনাই আহত হন Mashrafe. রাগে দুঃখে টি টোয়েন্টি দল থেকে সরে পড়েন তিনি। এটাই ভিতরের খবর।